পুরুষ নামের কল*ঙ্ক আজ নারীর গায়ে হাত তুলিস, তোরা আবার বড়াই করে নিজেদের পুরুষ বলিস। ভাইরে ভাই, বাংলাদেশের বর্তমান অবস্থা বিবেচনায় যেখানে দরদের ট্রিজার বা গান কোনোটাই প্রকাশ পেল না, সেখানে বর্তমান পরিস্থিতির চরম অবক্ষয় দেখে অনেকেই নানান উপায়ে এই বিষয়ের প্রতি প্রতিবাদ করছে। কেননা এই প্রতিবাদ সরাসরি করতে যেয়ে অনেকেই তাদের নিজের ক্ষতি করে বসছে। এমত অবস্থায় পরিচালক অনন্য মামুনও এবার নিজের মতো করে প্রতিবাদ জানালো তাদের প্রতি যারা মেয়েদের গায়ে হাত তুলেছে। মূলত অনন্য মামুনের নবাব এলএলবি সিনেমায় একটি গানের দুইটি লাইন ছিল, পুরুষ নামের কল*ঙ্ক আজ নারীর গায়ে হাত তুলিস, তোরা আবার বড়াই করে নিজেদের পুরুষ বলিস। এই দুই লাইন তখন সেন্সর বোর্ড থেকে বাদ দেওয়া হয়েছিল। পরিচালক আরও জানান যে, আমি সেই দিনই বুঝেছিলাম আমরা নারীদের কতটা সম্মান করি। অনন্য মামুন যে কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করেছে হয়তো সেটি আমাদের আর বোঝার বাকি নেই। তো দর্শক, আপনারা দরদ দেখতে এক্সাইটেড তো? যদিও এখন দেশের প্রতি দরদে আমাদের শিক্ষার্থীরা ব্যস্ত, তবে অবশ্যই অবস্থা স্বাভাবিক হলেই আসছে সাকিবের দরদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।